সুপ্রিয় দর্শক, স্বাগতম Moments by Nusaiba's Mom channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই গেঞ্জি ভাঁজ করার সময় বাঁচানো যায় এবং ওয়ার্ড্রব সুন্দরভাবে গোছানো যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ইউটিউব দেখে শিখেছি এবং ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যাতে আপনাদেরও কাজে লাগে। ইউটিউব স্ক্রল করতে করতে একদিন এই ট্রিকটা পেয়ে যাই, মনে হলো দেখি তো কাজ করে কিনা। প্রথমবার একটু গড়বড় হলেও কয়েকবার করার পর দেখি একদম পারফেক্ট, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা এই ভিডিওটা দেখে বুঝে যাবেন আমি কিভাবে ভাঁজ করছি। প্রথমে গেঞ্জিটা ভালোভাবে সোজা করে বিছিয়ে নিলাম। এটাকে সমান করে নিতে হবে যাতে ভাঁজটা নিখুঁত হয়। প্রথমে কাঁধের মাঝ বরাবর এক হাত দিয়ে ধরে তার সোজাসুজি আর একটা হাত দিয়ে ধরে প্রথম হাতটা সেই লাইন বরাবর ধরে টান দিয়ে সোজা করে নিতে হবে। এরপর ধরে নিয়ে ভাঁজ করে মাঝখান দিয়ে ভাঁজ করে দিলাম। দেখুন কত সুন্দর করে গুছিয়ে গেল। এখন এভাবে সব গেঞ্জি একসাথে গুছিয়ে ওয়ারড্রপে রাখছি। আগে তো কাপড় রাখতাম এলোমেলো, এখন সব সুন্দরভাবে জায়গা মতো সাজানো যাচ্ছে। এতে জায়গাও বাঁচে আর দেখতেও সুন্দর লাগে। এই পদ্ধতিটা আমার কাছে খুব কাজে এসেছে, তাই ভাবলাম আপনাদেরকেও জানাই। আপনারা কিভাবে কাপড় গোছান কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।